পুরো kitchen deepcleaning করে বৃন্দাবন ও বেনারসের সমস্ত গিফট আজ তোমাদের সাথে শেয়ার করলাম। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো প্রথমেই রুমটা ঝাড় দিয়ে নিলাম। আর জানো তো, আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরই তো আমি পরিষ্কার হয়ে নিয়ে মানে চেঞ্জ করে নিলাম, বাসি কাপড়টা চেঞ্জ করে নিলাম। তারপরেই ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, তো সেই জন্য আর সকালবেলায় উঠেই ঝাঁট মোছাটা হয়নি আজকে, জানো তো। তো তারপর ছেলেকে ওর কাকায়ের কাছে পাশের রুমে খেলতে পাঠিয়েছি, কেননা এখন বিছানায় রাখলে না খালি বোর্ড সুইচগুলোতে হাত দিতে যায়, তো সেই জন্য বিছানায় ওকে ঘুমানোর সময় ছাড়া একদমই তুলি না। তো দেখো ওর কাকার সাথে ও খেলা করছে, আমি এদিকে রুমগুলো সব ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ওই রুমটা তো মেয়ে রোজকার মতো, মানে সোম থেকে শুক্র টিউশনি স্যার পড়াতে আসে, মেয়ে পড়ছে। আর এদিকে আমি আমার কাজ সেরে নিচ্ছি। আর সকালবেলায় এখন এত প্রচণ্ড ঠান্ডা, ঘুম থেকে উঠতে মানে বিছানাটা ছেড়ে উঠতে বেশি যেন কষ্ট হচ্ছে। তো জানি না এই ঠান্ডার প্রখরতা কবে কমবে। তো যাই হোক, নিত্যকার মতো নিত্য কাজ তো করে যেতেই হবে। আমাদের সাংসারিক কাজে তো আর ছুটি নেই যে হ্যাঁ ঠান্ডা বলে এই কাজগুলো বন্ধ থাকবে, তা তো আর হয় না। তো যাই হোক, দেখো আমি ভালো করে পরিষ্কার করে ঘর দুয়ারগুলো সব ঝাঁট দিয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই যাচ্ছিলো বাজার, তো যাওয়ার সময় কিছু ভুলে গিয়েছিল, সেটাই রুমে আনতে গেল। আর আমি এখন কি বলতো, আজ তো বৃহস্পতিবার, সেজন্য ঝাঁটপাট সেরে প্রত্যেক কটা রুম মুছে নিচ্ছি। তো এই রুমটা ঝাঁটা দিয়েই দিয়েছিলাম একটু আগেই, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, এখন কি বলতো মুছে নিচ্ছি। আর মেয়ে না টিউশনি স্যার পড়ে যাওয়ার পর ভাইয়ের কাছে খেলতে এসেছিলো, তো বললাম নিচে নামবে তো, তো সেই জন্য বললাম যে তুমি চলে যাও, তারপর আমি রুমটা মুছে দেবো। আর এখানটা না মনে হয় কালকে মিষ্টির রস পড়েছিল, তো সেই জন্য ভালো করে চিপে মুছে দিলাম, নাহলে না দাগটা থেকেই যাবে এবং পায়ে যখনই ওখানটা পা দেওয়া হবে লেগে যাবে। তো তারপর এই রুমটাও মুছে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, বৃহস্পতিবার সকালবেলায় প্রত্যেক কটা রুম মুছে নিই, যাতে কি বলো তো বৃহস্পতিবার না মোছামুছির কাজগুলো না করলে মনে হয় একদমই ভালো হলো না, মানে ভালো লাগে না আর কি, তৃপ্তি লাগে না। তো সেই জন্যই আর কি সব মোছা ধোয়া, এদিকে উঠোনটা ধুতে বাকি আছে, তো মোছামুছির কাজ সেরে তারপরই ধোবো। তো এদিকে বড় মা আজকে বললো যে রান্নাঘরটা পুরোটা ক্লিনিং করবে, কেননা আর এক মাস বাদই আমাদের অষ্টম প্রহর নাম আসছে, তারপর মুড়ি ভাজাতে হবে। আর আমাদের রান্নাঘরের এই বাংকারটাতে না সব মুড়ি টিন মানে জেরিক্যানগুলো আর কি রাখা হয়। তো কিছু খালি আছে আর কিছু ভর্তি আছে। তো আমি একে একে সব নামিয়ে দিলাম, আর বড় মা এদিকে হাত বাড়িয়ে বাড়িয়ে সব নামিয়ে নিল, কেন ওপরে একজনকে থাকতে হবে আর নিচে একজনকে থাকতে হবে, তো না হলে না একা পারা যাবে না একদমই। তো তারপর ভালো করে ঝেড়ে দিচ্ছি এখানটা। আর এই কোনটাতে না দুটো বড় বড় মাকড়সা ছিল, তো আমি নিচের দিকে নামিয়ে ঝেড়ে দিলাম, আর বড় মা একটা ঝাঁটা নিয়ে ওগুলো মেরে দিচ্ছে আর কি। তো সেই জন্যই আমি ঠুকে ঠুকে দিলাম যাতে মাকড়সাগুলো নিচে নেমে যায়। তো কী বলো তো, এখানটা তো পর্দায় ঢাকা থাকে, সব সময় তো দেখতে পাওয়া যায় না। তো আমি যখনই রান্নাঘরটা ক্লিনিং করি, তো সপ্তাহে একদিন করে করি, তো তখন কী বলো তো এখানটা তো নাগাল আসে না, তো সেই জন্য না এখানটায় মাকড়সা রয়ে গেছে। আর সব সময় তো এই উঁচু টুলের ওপরে উঠে আর ঝাড়াঝুড়ির কাজ করা হয় না। তো তারপর এখানে মুড়ির জারগুলো থাকে, তো সেই জন্য আর কি ঝাড়া যায় না, কেননা এখানটা তো সব সময় ঢাকাই থাকে। যখন প্রয়োজন হয় মানে মুড়ির জারগুলো খালি হয়ে যায় তখন খালিগুলো তুলে দিয়ে আর ভর্তিগুলো নামিয়ে নিই। তো মাসে একবার করে ওই 20 কিলো মুড়ি ভাজিয়ে নেওয়া হয়, তো সারা মাস চলে যায়, আবার এক মাস বাদ আবার ভাজিয়ে নেওয়া হয়, এভাবেই আর কি করা হয়। তারপর উপরের দিকটা ভালো করে ঝেড়ে আমি এখন নিচের দিকটা ঝেড়ে নিচ্ছি। তো এমনি টুকটাক পোকা মাকড়সা আর একটু নোংরা ধুলো এসব তো আছেই। তারপর ওদিকটা থেকে ঝেড়ে নেমে এসে এখন এদিকটা ঝেড়ে নিচ্ছি। তো এদিকটা মোটামুটি অনেকটাই পরিষ্কার আছে, তবুও যেহেতু চারিদিকটাই পরিষ্কার করছি তো সেই জন্য এদিকটা আর বাকি রাখলাম না, তো পরিষ্কার করে ঝেড়ে দিলাম। তো দেখো রান্নাঘরে সব নিচে নামানো আছে। তো এদিকে জানলাটা ঝাড়বো বলে যত বাসনগুলো আছে, থালা বাটি গ্লাস সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো এগুলো সকালের ধোয়া বাসন, তো এখানটা সকালের দিকে রোদ আসে তো পূব দুয়ারি জানলা, তো সেই জন্য এখানটাতে আর কি উপর করে দেওয়া হয়। তো জলটা ঝরে গেলে আবার শুকনো হয়ে গেলে গুছিয়ে তুলে রেখে দেওয়া হয়। তো প্রত্যেক কটা গুছিয়ে নিলাম, দেখো গুছিয়ে রেখে দিলাম। আর কি বলো তো, এদিকে জানলাগুলো তো নেট দেওয়া আছে, তো সেই জন্যই না নারকেল কাঠি ঝাঁটা করে ঝাড়তে হবে। এমনি ঝাঁটা করে ঝাড়লে না মানে যে ঝুলগুলো আছে খুব সূক্ষ্ম সূক্ষ্ম তারেতে, তো সেগুলো না একদম ঝাড়া যাবে না। তো পুরোপুরি জানলাটা খালি করে দিলাম, খালি করে দিয়ে এরপর আমি ঝাড়তে লাগলাম। তো এখন বাজে প্রায় 10টার মতো, কিন্তু এত ঠান্ডায় যে সোয়েটারটা খুলতেই মন গেল না। তো মনে হচ্ছে ঠান্ডাতে না ওই সোয়েটার পরেই যা কাজ করার করব। তো জানি না এবছর কেন এত ঠান্ডার প্রখরতা, আর বাইরে না প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, তো সেই জন্যই মনে হয় আরও শীত করছে। তো এদিকের বেসিনের দিকটা, তো এর তলাটায় তো ওই যে টেবিলটা রাখা থাকে, তো সেই জন্য না এখানটা বদ্ধ থাকে। তো সেই জন্য দেখো এই দিকটা তো ঝাঁটা যায় না সব সময়, মানে রোজকার যে ঝাঁটপাট দিই সেদিনকে তো এই ঝাঁটাটা যায় না, তো সেই জন্য ভালো করে সরিয়ে আর ঝেড়ে নিলাম। বড় মা আর আমি দুজনে মিলেই লেগেছিলাম ঝাড়তে। তো ঝাড়াঝুড়ির কাজটা আমি করে দিচ্ছিলাম, আর কিছুটা গুছানা গুছানির কাজ বড় মা করবে, কেননা যেহেতু আমার ছোট ছেলে আছে আমি একা পারবো না। তো চলো, মা আর বাবা তো গিয়েছিল বৃন্দাবন, বেনারস, আর গিয়েছিল বুদ্ধগয়া, আর অনেক জায়গায় গিয়েছিল, অযোধ্যাও গিয়েছিল মা আর বাবা মিলে, সরি। তো সেখান থেকে অনেক কিছু আমাদের জন্য নিয়ে এসেছে। তো প্রথমেই দেখাই আমার গোপাল সোনাদের জন্য কি কি এনেছে। তো দেখো বড় গোপাল সোনার জন্য এই সুন্দর ড্রেসটা, মুকুটটা, আর ছোট গোপাল সোনাদের জন্য এই দুটো ড্রেস আর হার, মুকুট সব রকম সেট। তো এই গেল আমাদের যে গোপাল সোনাদের যে সেটগুলো সেগুলো। তো যেহেতু আমাদের অশৌচ চলছিল তো সেই জন্য ওগুলো মাই দেখালো তোমাদের, তো ওগুলো আমরা আর হাত দিইনি। আর এদিকে দেখো প্রথমেই আমার ছেলের ড্রেসটা দিয়ে আরম্ভ করলাম। তো ছেলের জন্য এই বৃন্দাবন থেকে মা এই সুন্দর পাঞ্জাবিটা এনেছিল। তো একটু গোপাল সোনার ছবি দেওয়া আছে, দেখতে কিন্তু অপূর্ব। আর জানো তো কালারটাও না খুব সুন্দর, তো ফোনে ঠিক মতো ফুটছে না, তো কালারটা না বেশ কি সুন্দর কাঁচা হলুদ রঙের। তারপর ছিল ছেলের জন্যই আর কি একটা টি শার্ট গোলাপি রঙের, আর ওর মধ্যে রাধা আর কৃষ্ণের ছবি দেয়া। তো যেমন পুরী গেলে পুরীর সব ড্রেসে যেমন জগন্নাথ দেবের ছবি দেওয়া থাকে, তো সেই যেমন সেরকমই আর কি বৃন্দাবনের যে ড্রেসগুলো তাতে রাধা কৃষ্ণের ছবি দেওয়া আছে। তো তারপর মেয়ের জন্য ছিল এই গোপী ড্রেসটা। তো এটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর জানো তো, আর কালারটা না ওই সাদা আর লেবুর কম্বিনেশনের ছিল। তো এটা ছিল যে গোপী ড্রেসের যে ব্লাউজটা, সেই ব্লাউজটা তো মেয়ের জন্য তো একটু বড়ই লাগে, যেহেতু আমার মেয়ে একটু মানে বড়দের মতনই হয়ে গেছে, হেলদি। আর এটা ছিল সেই ঘাগরাটা। তো এটা না প্রচুর বড় জানো তো, এটা না আমারও হবে। তো মেয়েকে মজা করে বলছিলাম যে আমাকে একবার দিবি আমি পরবো, কিন্তু ও তো রাজি হলো না। যাই হোক, এটা আমার মেয়ের জন্যই বৃন্দাবন থেকে আনা হয়েছিল। তো মেয়ের জন্য না টি শার্টটা মা পায়নি, তো সব জিনিসেরই তো মাপ আছে একটা। আর এটা ছিল যে গোপীর ড্রেসটা, তার ওড়নাটা। তো এই গেল আমার ছেলে আর মেয়ের। তো এরপর তোমাদের দেখাই যে কি সুন্দর না একজোড়া বালা আমার মেয়ের জন্য এনেছিল। তো আরেক জোড়া ছিল, তো সেটা আমি আর খুঁজে পেলাম না। তো এতে না বেশ ময়ূরের ছবি দেওয়া আছে গোটাটা, তো বেশ বড় বড় ময়ূরের ছবি দেওয়া আর তার উপরে কাজ করা আছে জানো তো। তো এই বালাগুলো এনেছিল আমার মেয়ের জন্যই।
আর এই ওড়নাটা ছিল আমার জন্য। তো এই ওড়নাটা পুরোটা না রাধে রাধে নাম লেখা আছে, কিন্তু মনে হচ্ছে ভিডিওতে খুব একটা নামটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এটা বৃন্দাবনের জিনিস। আর কি বলো তো, বৃন্দাবনের সব কিছুই রাধারানীর ছোঁয়া। তো আমার তো এই জিনিসগুলো মানে হাত দিতেই অসাধারণ লাগছে, কেননা এগুলো সব বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলো মা। তো এটা ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্য টি শার্ট একটা। তো এটাতেও রাধাকৃষ্ণের একটা ছবি দেওয়া ছিল। আর ওই যে একটু আগে ব্যাগটা দেখালাম, তো ওরকম ব্যাগই না এক জোড়া এনেছিল মা আমার দু শাশুড়ি মায়ের জন্য, কিন্তু একটা মনে হচ্ছে ওই ব্যাগেতেই রয়ে গেছে, আর একটা এখানে এনেছি। তো যাই হোক, সেটাও তোমাদের এনে দেখাবো। আর এদিকে কি বলো তো, বললাম না মা আর বাবা বেনারস গিয়েছিল, আর বেনারস থেকে বেনারস গিয়েছে, আর আমাদের জন্য বেনারসি আনবে না তা তো হয় না। তো সেখান থেকে দেখো আমার জন্য একটা খুব সুন্দর, অসম্ভব সুন্দর একটা বেনারসি এনেছে। তো এর কালারটা কিন্তু খুবই সুন্দর, তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, মানে একটা শাড়ি না অনেক রকম কালার হচ্ছে। তো এটা হালকা সবুজ আর এই নীল যে আঁচলাটা নীল রঙের, তো এই কম্বিনেশনে ছিল। তো এটা আমি মানে অনেক দিন পর্যন্ত পরতে পারবো, আর এই কালারটা কিন্তু সবাই পরতে পারবে জানো তো। তো যাই হোক, আমি এখন জিনিসগুলো দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যাতে তোমাদের খুব ভালোভাবে কাছ থেকে দেখাতে পারি। তো সেই জন্য সবকটা জিনিস খুব সুন্দরভাবে রাখছি। তো কী বলো তো বন্ধুরা, এই বাইরে গেলে যেখানেই যাই সেগুলো একটা স্মৃতিচিহ্ন থেকে যায়, তো বিশেষ করে এই সব জায়গায়। তো আমার তো খুব ইচ্ছা আছে, তো জানি না আমি কবে বৃন্দাবন যেতে পারবো। তো তারপর আমি গেলাম, আর একটা যে ব্যাগ ছিল তোমাদের বললাম, সেটা ব্যাগের মধ্যেই রয়ে গেছে আর কি, বড় যে ব্যাগটা মা এনেছিল ওর মধ্যেই। তো দেখো আমি এখন ব্যাগটা নিয়ে চলে এসেছি। তো এই যে দু শাশুড়ি মায়েদের জন্য আর কি এই ব্যাগটাই ছিল। তো দেখো তোমাদের খুব সুন্দর করে কাছ থেকে আমি এখন সবকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো দেখো রাধাকৃষ্ণের যে ছবিটা ছিল সেটাই কত সুন্দর দেখতে লাগছে। তো তারপর কি বলো তো, রাধাকৃষ্ণ তো সব সময়ের জন্যই সুন্দর। তো দেখো শাড়ির যে কালারটা সেটা তোমাদের একটু আমি কাছ থেকে দেখাই, যেহেতু দূর থেকে ভালো বোঝা যাচ্ছিল না। তো এই ছিল আজকের যে বেড়াতে যাওয়ার আমার মা বাবার গিফটের, সেই গিফটগুলো সব তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার মেয়ে এখন ঘাগরাটা পরেছে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো মেয়ে তো পরে খুব আনন্দ। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।